গতকালকে সেনাকুঞ্জে সেনা সশস্ত্র বাহিনীর মধ্যে একটি সেনাবাহিনীর মধ্যে একটা আয়োজন ছিল গোটা দিনভর। সেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা বাপের বেটা ডক্টর ইউনূস, যার প্রশংসা গোটা বিশ্বে, মারহাবা। তার আমি মাঝে মাঝে গর্ব করে বলি যে এই লোকটার পরনের কাপড়ের দাম হলো মাত্র পাঁচশো টাকা। একটা সাধারণ কোট, সাধারণ পাঞ্জাবি কলার ছাড়া, একেবারে ঢিলা ঢুলা এক জোড়া জুতা, কোন টাইটই কিছুই পরে না, অথচ গোটা বিশ্বের বড় বড় মরলদের সামনে তিনি মাথা উঁচু করে দাঁড়াইতে পারতেছে। তার নাম বাপের বেটা ডক্টর ইউনূস। পৃথিবীর রাষ্ট্র শাসকের মধ্যে তিনি একজন অন্যতম রাষ্ট্র শাসক, রাষ্ট্রীয় নায়ক, যিনি এত বড় রিস্ক নিয়ে বাংলার জমিনে কলঙ্ক মুক্ত করতে যাচ্ছে। ডক্টর ইউনূসের জন্য সবাই একটা জোরে মারহাবা বলে, একটু জোরে বলি মারহাবা। গতকালকে আমরা দেখে খুশি হয়েছি বাংলার জমিনে বাংলার সশস্ত্র বাহিনীর মধ্যে একটা আয়োজন ছিল সারাদিন। সেখানে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন বিগত দিন এই মহিলাটার উপর কিরকম নির্যাতন হয়েছে। এই মহিলাটা তাকে রাষ্ট্রীয়ভাবে সেনাকুঞ্জের ভিতরে তার একটা বাসা ছিল, দীর্ঘ প্রায় তিরিশ বছর ধরে এই বাসাটার মধ্যে জিয়ার স্মৃতি তার মধ্যে ছিল, তিনি বাসার মধ্যে থাকতেন। তিনি এমন একটা পরিবারের একজন স্ত্রী, একজন মহিলা, তার স্বামী হচ্ছেন একজন রাষ্ট্রপতি, তার স্বামী হচ্ছেন একজন মেজর জেনারেল, তিনি নিজেও বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী। এত বড় সম্মান পাওয়ার পরও এর এর উপর এই মহিলাটার উপর নানান দিক থেকে ষড়যন্ত্র করে তাকে সেনা কুঞ্জ থেকে বাহির করে দিয়েছে। গত বৎসরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন তাকেও এই সেনাকুঞ্জের সশস্ত্র বাহিনীর এই অনুষ্ঠানে তাকে ঢুকতে দেওয়া হয় নাই। আজকে বাংলাদেশের সেই অনুষ্ঠানে আজকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে সেই বেগম খালেদা জিয়াকে নিয়ে কুশল বিনিময় করে তার শারীরিক, তার পারিবারিক সবকিছু খোঁজ খবর নিলেন এবং তার সাথে কুশল বিনিময় করলেন। দুইজনে একটা চেয়ারের পাশাপাশি বসে দুইজনে সুন্দরভাবে রাষ্ট্রের কিছু সিদ্ধান্ত এবং কথাবার্তা বললেন। তাদের দুইজনের মুখের হাসি দেখে গোটা বাংলাদেশ খুশি, গোটা আন্তর্জাতিক পর্যায়ে তারা সন্তুষ্ট। আমরা বাংলাদেশ সামনে এমন একটা দেশ চাই যেখানে কোনো হিংসা থাকবে না, যেখানে কোনো প্রতিহিংসা থাকবে না, যেখানে কোনো মারামারি থাকবে না, যেখানে কোনো বন্টনে কোনো কাটাকাটি থাকবে না, যেখানে কোনো টেন্ডারবাজি থাকবে না। এমন একটা রাষ্ট্র চাই যেই রাষ্ট্রের মধ্যে সন্ত্রাস থাকবে না। এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রের মধ্যে কোনো কাটাকাটি থাকবে না, মানুষের ঘরের দরজা খোলা থাকবে, মানুষ নিরপরাধ নির্ভয়ে তারা ঘরেতে বসবাস করবে। এমন একটা রাষ্ট্র চাই। একটু চিৎকার দিয়ে ধরে বলুন ঠিক না?
আল্লাহর কাছে প্রতিদিন দোয়া করবেন, রাষ্ট্রটা আমাদের সুন্দর হলে আমরা নিজেরাও শান্তিতে থাকবো। একটু জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশ শান্তি হোক, বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশের প্রতিটা মানুষ নিরাপদে থাকুক, নিজের দেশে নিজের মাথা উঁচু করে দাঁড়াবার তৌফিক আল্লাহ দান করুক। গোটা বিশ্বে বাংলাদেশের মানচিত্রটা যেন উপরে তুলে ধরতে পারি, এই জন্য আমাদেরকে সজাগ রাখতে হবে, থাকতে হবে। বাংলাদেশের কোন ষড়যন্ত্র আমরা হতে দেব না। যারা বিদেশের মাটির থেকে যারা বাংলাদেশকে অসামাজিক অশান্তি সৃষ্টি করতে চায়, আমি বাংলাদেশের প্রতিটি মানুষদের কাছে আমরা অনুরোধ করব, যারা সমস্ত ভাইয়েরা বাংলাদেশকে যারা অশান্তি করার জন্য বিদেশের মাটি থেকে যারা ষড়যন্ত্র করছেন, তাদের কোনো কথায়, তাদের কোনো টেলিফোনে আপনারা নিজেদের মধ্যে অশান্তি করবেন না, হরতাল, অবরোধ, অশান্তি, মারামারি, কাটাকাটি করবেন না। আপনারা যে যেভাবে আছেন সেখানে থাকবেন। আর আপনাদের কাছে এটাও বলি, মুসলমান হচ্ছেন সকলের কাছে নিরাপদ। আমি যে কথাটা শুরুতেই বলছিলাম, আল্লাহ রসুলের কাছে একজন ইহুদিও ছিলেন নিরাপদ, একজন নাস্তিকও ছিলেন নিরাপদ। একজন ইহুদিও যদি আল্লাহ রসুলের কাছে রাত্রের দুইটায় এসে যদি সাহায্য চাইতেন, আল্লাহ রসুল তাকে বুকের দরজা থেকে খুলে দিয়ে তাকে সাহায্য করতেন। একটু চিৎকার দিয়ে জোরে কোন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, যেই কথাটা বলতে বলতে আমি অন্যদিকে গিয়েছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মসজিদে নববীর ভিতরে একজন ইহুদি এসে না বুঝে আল্লাহ রসুলের নববীর ভিতরে তিনি দাঁড়িয়ে পেশাব করছিলেন, দাঁড়িয়ে পেশাব, মসজিদে নববীর ভিতরে পেশাব করা দেখে হযরতে উমর, হযরতে আলী তারা শরীরের কাপড়গুলো খুলতেছিল আর বলছিল, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীর ভিতরে পেশাব করে সহ্য করতে পারি না, অনুমতি দেন গর্দানটা আলাদা করে দেই। আল্লাহ রাসূল বলছেন, না না, আমি নবী থাকতে তোমরা কেন গর্দান কাটবা, আমি নবী নিজেই বিচার করব। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন, মানবতার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ওই লোকটির কাছে যেয়ে বললেন, সুরলিত কণ্ঠে, ভালোবাসার কণ্ঠে, হৃদয়ে ভরা ভালোবাসা নিয়ে বললেন, ভাই, এটা আল্লাহর ঘর, মসজিদ, আমরা এখানে আল্লাহর ইবাদত করি, পেশাবের জায়গা আল্লাহর ঘরে নয়, পেশাবের জায়গা অন্য জায়গায়। তো তোমার ভাগ্য ভালো যে আমি নবী ছিলাম, যদি না থাকতাম তাহলে এতক্ষণ তোমাকে মেরেই ফেলতো। তো তুমি আমি থাকতে তুমি এখান থেকে চলে যাও। কিন্তু লোকটা আর চলে যাচ্ছে না, আল্লাহ রসুলের চেহারা মোবারকের দিকে তাকিয়ে আছে। লোকটি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এত বড় অপরাধ করার পর, এত বড় অন্যায় করার পর যেই বিশ্ব নবী, মানবতার নবী আমাকে সাধারণ ক্ষমা করে দেয়, আমি এমনি এমনি তার কাছে যাব না, আমি তার কাছ থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে ফিরে যেতে চাই।
এই ছিলেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক ভরা ভালোবাসা দিয়ে গোটা বিশ্বকে তিনি জয় করেছেন। আমরাও জয় করব। আমরা যারা ইসলামের দায়ী, আমরা যারা ওলামায়ে কেরাম, আমাদের বুকের ত্বক ভরা ভালোবাসা দিয়ে সাধারণ মানুষদেরকে আমাদের ভালোবাসা বিলিয়ে দিয়ে তাদেরকে আমরা দলে দলে ইসলামের পক্ষে আনবো। কারা কারা ইসলামের ছায়াতলে ঢুকতে চান, দুই হাত উঁচু করে শেষবারের মতো আল্লাহু আকবার বলে দেখান। এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা যেন কবুল করেন, একটু আমিন বলেন। খাইতে দেই নাই, তারা রাতারাতি পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এমন ঘটনা আল্লাহর জমিনে আছে, বাংলার জমিনেও আছে। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশে একটা ফাঁসির রায় হয়ে গেল। শোনার পর সবার জবান থেকে আলহামদুলিল্লাহ বলবেন। প্রায় দুই হাজার মানুষের খুনের আসামি, যার মধ্যে একজন ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর একজন হচ্ছেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। ঠিক কিনা বলেন? দুইটারে ফাঁসির রায় হয়ে গেল। দুইজনে ফাঁসির রায় শোনার পর দুইজনে বর্তমান হিন্দুস্তানে, ইন্ডিয়ায় অবস্থানরত আছে। একটু আল্লাহু আকবার কর। বাংলার জমিনে নাই, এখনো হিন্দুস্তানে আছে। কিন্তু আমাদের প্রশ্ন হলো, যারা দেশের এত বড় ক্ষতি করলো, এত বড় অন্যায় করলো, দুধের বাচ্চাদেরকে নির্মমভাবে পাখির মতো গুলি করে মারলো, তারা কেমনে করে কাদের সাহায্য নিয়ে বাংলার জমিন থেকে পালিয়ে গেল? হাজার হাজার বিনা অপরাধীরা জেলখানার ভিতরে জেলখানা খাটলো, আর অপরাধ করার পর তারা পালিয়ে গেল। জাতি জানতে চায় কারা সহযোগিতা করলো। যারা আসামিদের সহযোগিতা করলো তারাও হলেন সেই আসামির পাপিষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, বাংলাদেশের এমন একজন ব্যারিস্টার, এমন একজন জজ সাহেব, নাম তার, আল্লাহর বান্দার নাম ছিলেন রাষ্ট্রপতি গোলাম মর্তুজা, যার গোটা পৃথিবীতে প্রশংসা ভাসতেছে। গোলাম মর্তুজা হচ্ছেন বর্তমান বাংলাদেশের তার এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারক। মারহাবা কর। মুখের মধ্যে দাড়ি, মুখের মধ্যে দাড়ি, মাঝে মাঝে মাথায় টুপি দিয়ে দেয়। নাম তার গোলাম মর্তুজা, যিনি শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের ফাঁসির রায় দিয়ে গোটা বিশ্বের কাছে তিনি একজন সম্মানিত হয়েছে। আবার যারা খারাপ তাদেরকে ভয়ভীতিও দেখাচ্ছে। তবে মনে করবেন, যারা ভয়ভীতি দেখায়, যারা সন্ত্রাসী কার্যকলাপ করে, তারা দেশের শত্রু, তারা দেশের দুশ্মন। কারণ দেশের রায় দেশের মাটিতে হবে, অন্য দেশের হুমকি ধামকি এ দেশের আইন আদালত কোনোদিন শুনবে না।
একমত কারা কারা হাত তুলে দেখান, একটু জোরে হাত তুলে আল্লাহু আকবার বলেন। আজকে যারা অন্যায় করেছে তাদের সাজা হোক, আমরা চাই। একটু জোরে বলেন, আমরা চাই। যারা মানুষকে হত্যা করেছে, যারা ওলামায়ে কেরাম নিরপরাধ আলেমদেরকে জেলখানায় বন্দী করেছে, দিনের পর দিন আয়না ঘরের জেলখানার ভিতরে যারা বন্দী করে রাখছে, তাদের বিচার বাংলার জমিনে হোক, বাংলার জমিনকে কলঙ্কিত মুক্ত হোক। কারা কারা চান দুই হাত উঁচু করে আরেকবার আল্লাহু আকবার বলে দেখান। আল্লাহ যেন কবুল করেন, আমিন বলে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, দেশে ষড়যন্ত্র চলছে, এখনো ষড়যন্ত্র বন্ধ হয় নাই, এখনো বিদেশের মাটির থেকে বিভিন্ন ভাবে ঠেল মেরে দেওয়া হচ্ছে। বাংলাদেশের আইন, বাংলাদেশের আদালত, বাংলাদেশের সংবিধান একটা আলাদা, বাংলাদেশ একটা আলাদা দেশ। আমাদের দেশে যারা অপরাধ করবে তাদের সাজা হবে, এটা অন্য দেশের কোনো নাক গলানোর কিছুই নাই। কথা কোন ঠিক কেনা? আজকে ভারতেরা দরদ করে, যারা এরকম সন্ত্রাসীদের পক্ষে যারা দুঃখ করে, যারা মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন ফাঁসির রায় হলো, তখন তো বাংলাদেশ ভারতের কোন হিন্দুরা ভারতের থেকে কোনোদিন তোমরা তো তাদের পক্ষে কথা বললাম না। কথা বলেন ঠিক না? আজকে আমরা বাইরে একেবারে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশের আইন, বাংলাদেশের আদালত, বাংলাদেশের আইনের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান রেখে আমরা একটা কথা বলবো, যতই ষড়যন্ত্র হোক আর যতই ভয় আসুক আর যতই ভীতি দেখা, মুসলমান এক চুল পরিমাণ দুনিয়ার কোন মানুষের কাছে মাথা নত করবে না, একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে আমরা মাথা নত করবো না। একটু জোরে বলেন আল্লাহু আকবার। জীবনের রক্ত দিয়েছি, আবার যদি রক্ত দিতে হয় বাংলার জমিনের জন্য রক্ত দিতে প্রস্তুত আছি, বাংলার জমিনকে বিদেশের মাটির কাছে মাথা নত করতে দেব না। একটু জোরে বলেন আমিন। আল্লাহ যেন কবুল করেন। একটু সবাই জোরে জোরে কোন আমিন।